এ পৃথিবীতে যদি কোনো ব্যক্তি চুপ থাকে, যদি কোনো ব্যক্তি নীরবতাকে অবলম্বন করে, যদি কোনো ব্যক্তি একটু কম কথা বলে, তার মানে এমনটা নয় যে সে দুর্বল, তার মানে এমনটা নয় যে সে অবুঝ, তার মানে এমনটা নয় যে সে কিছু বোঝে না। আমি জীবনের বিভিন্ন পর্যায়ে বুদ্ধিমান মানুষগুলোকে কম বলতে দেখেছি আর অবুঝ মানুষগুলোকে প্রয়োজনের থেকে বেশি বলতে দেখেছি। যদি কোনো ব্যক্তি চুপ থাকতে পারে, যদি কোনো ব্যক্তি প্রয়োজন মাফিক কথা বলে, যদি কোনো ব্যক্তি অল্প বলতে শুরু করে, তখন তার সমস্যার মাত্রাও কমতে থাকে, তখন তার জীবনটাও সরল হতে থাকে, সহজ হতে থাকে। তাই প্রয়োজন মাফিক বলা উচিত। যতটা প্রয়োজন, যেখানে যেটা বলা প্রয়োজন সেটা বলা উচিত। তার থেকে অধিক কিছু নয়, তার থেকে বেশি কিছু নয়। শোনো, তোমাকে বলছি, তোমাকে বলছি, নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন দুঃখ, মন খারাপ, চিন্তা এগুলো করার মতো সময় না থাকে। নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন সকলকে গুরুত্ব দেওয়ার মতো সময় না থাকে, সকলের কথায় প্রাধান্য দেওয়ার মতো সময় না থাকে। কিছু জিনিসকে ইগনোর করতে হবে, কিছু জিনিসকে এড়িয়ে যেতে হবে। সকলকে গুরুত্ব, সবকিছু গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে ভুলে যাবে। না, সবকিছুকে গুরুত্ব দিতে যেও না, সবকিছুকে অত বেশি প্রাধান্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, সেই সমস্ত ব্যক্তিগুলোই জীবনের সব থেকে বেশি দুঃখে থাকে যারা অধিক পরিমাণ সময় অবহেলার সহিত কাটায়। তাই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, নিজে ব্যস্ত থাকার চেষ্টা করো। সময় কাটাও, কিন্তু সেটা নিজের প্রয়োজনে। সময় কাটাও, কিন্তু সেটা যেন কাজে লাগে। এমনভাবে এমনভাবে সময় কাটিও না যেটাকে সময়ের অপচয় মনে হয়। যেভাবে সময় কাটালে তোমার আগামীতে আফসোস হয়, তেমনভাবে সময় কাটিও না। মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। সময়ের গুরুত্ব দেয়া মানুষগুলোকে পৃথিবীর পরিচালক নিরাশ করেন না। সময়ের অবহেলা করা মানুষগুলোকে উপরওয়ালা পুরস্কৃত করেন না। তাই অপচয় করো না, ব্যবহার করো সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করো। আর একটা কথা মনে রেখো, যদিও একাকিত্ব তোমার কাছে বোরিং লেগে থাকে, তারপরেও তুমি অতটা দুঃখ একাকিত্বের মধ্যে পাবে না যতটা দুঃখ কোনো ভুল মানুষের সাথে কাটালে পাবে। যতটা কষ্ট তুমি কোনো ভুল মানুষের সাথে সময় অতিবাহিত করলে পাবে, ততটা কষ্ট তুমি একাকী সময় কাটালে পাবে না।
আর আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে ভুল মানুষগুলোকেই চুজ করি, যারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, জীবনের বাস্তবতা বুঝিয়ে দিয়ে যায়। অনেক সময় দেখবে তোমার বিপক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে যাবে, তুমি সঠিক হওয়া সত্ত্বেও তোমাকে ভুল বলতে শুরু করবে, কিন্তু তাদের কথা অনুযায়ী তুমি হয়তোবা ভুল, বাস্তবে তোমার জায়গা থেকে তুমি ঠিক। হতে পারে তুমি ঠিক, কারণ তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে। হ্যাঁ, তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে। তাই জীবনের সকলকে শোনো, যে যেটা বলছে, যে যেটা বোঝাচ্ছে, যে যেটা শুনিয়ে যাচ্ছে, কিন্তু সেটাই করো যেটা তোমার মন বলছে। সকলকে শোনার পরে তুমি সেটা বুঝে যাবে তোমার জন্যে কোনটা ভালো। আসলে আমরা কিন্তু জানি যে আমাদের জন্যে কোনটা ভালো, কোনটা উপযুক্ত, তারপরেও আমরা ভুল পথে চলে যাই। তার কারণ আমরা সেখানে সাময়িক আনন্দ পাই, যে সাময়িক আনন্দ আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার ক্ষমতা রাখে, আমাদের জীবনের সব থেকে বড় দুঃখের কারণ হওয়ার ক্ষমতা রাখে। মনে রেখো, কোনো জিনিস তুমি সহজে পেয়ে যাচ্ছ, তার মানে এমনটাও হতে পারে যে তুমি কোনো জালে ফাঁসতে চলেছ, তুমি কোনো শিকারীর শিকার হতে চলেছ। সুতরাং সহজ সবসময় তোমার জন্য উপযুক্ত হবে এমনটা কিন্তু নয়। আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে বাধা পেলে, বাধা আসলে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা জানি না যে আমাদের জন্য কোনটা উপযুক্ত। তাই জীবনে বাধা আসাটাও জরুরি, কারণ সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদেরকে ধোঁকা দিয়ে যায়। সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদের কাছ থেকে অনেক সহজেই হারিয়ে যায়। জানো এই পৃথিবীর সবথেকে দামি জিনিস কি? ভরসা। হ্যাঁ, ভরসা, যেটা কামানোর জন্যে সারা জীবন লেগে যায়, কিন্তু কখনো কখনো জীবনের সংক্ষিপ্ত সময়ের মধ্যেও সেটা হারিয়ে যায়, কারণ সেটা হারাতে মাত্র কয়েক সেকেন্ডের সময় লাগে। তাই জীবনে সঠিক মানুষ থাকাটা প্রয়োজন, তাতে সে সুন্দর হোক বা না হোক। আমার তো মনে হয় বন্ধু হিসাবে কোনো বোকা ব্যক্তিকে বেছে নেওয়াটা সব থেকে বেশি উত্তম, সব থেকে বেশি সুন্দর। কারণ সত্যি বলতে বোকা মানুষদের থেকে ধোঁকা খাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। দেখবে বুদ্ধিমান মানুষেরা প্রয়োজন মাফিক ব্যবহার করে প্রয়োজন ফুরালে চলে যায়। তাই কোনো সঙ্গী হিসাবে কোনো বোকা মানুষকে বেছে নেওয়াটা সব থেকে বেশি উত্তম।
জীবনে কখনো আশা ছেড়ো না। কখন কিভাবে কোন জিনিসটা তোমার জীবনে চলে আসবে সেটা তুমি জানতেও পারবে না। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়। এখানে উপরওয়ালার ইশারাই রাজা ও ভিখারি, আবার ভিখারিও রাজা হয়। তাই জীবনে কখনো আশা ছেড়ো না। আজ যেটা হচ্ছে না, আজ যেটা পাচ্ছ না, তার মানে এমনটা নয় যে আগামীতেও পাবে না, এমনটা নয় যে আগামীতেও আসবে না। তুমি হয়তোবা তোমার জীবনের লেখক নও, কিন্তু কেউ একজন তো আছে যিনি তোমার জীবনটা লিখেছেন। তাই কোনটা তোমার জন্য কখন কতটা প্রয়োজনীয় সেটা তিনি আমাদের থেকে ভালো জানেন, সেটা উপরওয়ালা আমাদের থেকে অনেক ভালো জানেন। তাই অত বেশি চিন্তা করো না, অত বেশি মন খারাপ করো না। যদি কোনো জিনিস থেকে বঞ্চিত হয়ে থাকো, যদি কোনো জিনিস নিজের জীবনে অনেক বেশি প্রয়োজনীয় কিন্তু সেটা না পেয়ে থাকো, তাহলে ভেবে নিও তোমার জন্যে এর থেকে বেশি কিছু, এর থেকে ভালো কিছু, এর থেকে উত্তম কিছু অপেক্ষা করছে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের ব্যবধান। আর মানুষ সঠিক সময়ে ধৈর্য ধরতে পারে না বলেই সব থেকে বেশি হতাশ হয়। আমরা সেখানে গিয়েই সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি যেখান থেকে আর একটু গেলে হয়তোবা হতাশার মাত্রা কমে যেত, হয়তোবা নিরাশ হওয়া থেকে বঞ্চিত হতাম, হয়তোবা সুখের দিন খুঁজে পেতাম। কিন্তু আজকে আমাদের মধ্যে সব থেকে বেশি যদি কোনো কিছুর ঘাটতি থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ, ধৈর্য। তবে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে যদি মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা না রাখো। কারণ বাস্তবতা এটাই যে সকলকে পাশে পাওয়া যায় না, সকলে সঙ্গ দিতে আসে না, সকলে সঙ্গ দেয় না। হ্যাঁ, শুনতে হয়তোবা খারাপ লাগে, মানতে হয়তোবা অসুবিধা হয়, কিন্তু এটা বাস্তব, এটা সত্য, এটাই হয়ে থাকে। দিন শেষে তোমাকে আয়নার দিকেই তাকাতে হবে, আর যখন তুমি আয়নার দিকে তাকাবে তখন শুধু নিজেকেই পাবে। তাই খারাপ সময় আসার আগে নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে তৈরি রাখো, নিজেকে প্রস্তুত করো। আর যদি খারাপ সময় অলরেডি এসে গিয়ে থাকে তাহলে নিজেই নিজে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করো। যদি কেউ সাহায্য করে, যদি কেউ এগিয়ে আসে, সেটা তোমার জন্য বোনাস, সেটা তোমার জন্য অতিরিক্ত, কিন্তু নিজেকে লড়তে হবে। যেহেতু জীবনটা তোমার, তাই লড়াইটাও তোমার। একটা কথা মনে রেখো, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ঠেকে শেখে, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ধাক্কা খেতে খেতে শেখে, আঘাত পেতে পেতে শেখে, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে অনেক কিছু সহ্য করার মাধ্যমে শেখে, একটা সময় পরে এ পৃথিবীর কোনো মানুষ তাকে দুর্বল করতে পারে না।
এ পৃথিবীর কোনো মানুষ তাকে হারাতে পারে না। আমি দেখেছি আমি দেখেছি জুয়ায় জেতা এক কোটি টাকাও বছর কাটতে না কাটতে মানুষের কাছ থেকে কিভাবে জানি হারিয়ে যায়, কিন্তু কোনো ব্যক্তির মেহনতে কামানো এক লাখ টাকা সেটাও কোনো না কোনোভাবে তার কাজে লেগে যায়, কোনো না কোনোভাবে তার জীবনে রয়ে যায়, থেকে যায়। আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জীবনটা কোনো জুয়া নয়, জীবনটা কোনো জুয়া নয়, আর তুমি কোনো জুয়ারিও নও। তাই জীবনটাকে এমনভাবে অতিবাহিত করো না, এমনভাবে কাটিও না। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু চেনার আছে, অনেক কিছু দেখার আছে। এখনো এখনো জীবনে অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, এখনো জীবনে অনেক কিছু বাকি আছে। শুধু ধৈর্য ধরো, শুধু নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকো, শুধু একাকিত্বকে ভালোবাসো, শুধু নিজের লড়াইটা নিজেই লড়ার চেষ্টা করো। যে কোনো খারাপ সময়ের জন্যে, যে কোনো খারাপ মুহূর্তের জন্যে, যে কোনো খারাপ পরিস্থিতির জন্যে নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে তৈরি রাখো, নিজে তৈরি থাকো।